ভিতর দিয়ে উপর দিয়ে যাওয়া যাবে। আর এটা হচ্ছে কমপ্লিট হয়েছে। বল, এটা হচ্ছে ডাইনিং স্পেস। এটা হচ্ছে আমার ভাই থাকে, একটা টিভি লাগাইছে, জীবনেও দেখে না, সব এসি লাগাইছে, তার হচ্ছে গরম বেশি, সে এসি লাগাইছে। সে যখন আসে তখন হচ্ছে তালা খোলা হয়, ম্যাক্সিমাম টাইম তালা দেয়াই থাকে, কারণ আমার বাড়ি হচ্ছে মা শুধু একাই থাকে। আর এই পাশে আর একটা ঘর আছে, এটা হচ্ছে ওয়াশরুম, এটা হচ্ছে ওয়াশরুম, এটা হচ্ছে আমার মার রুম। এটা হচ্ছে মার জন্য বানাইছে, বাট মা থাকে না, মা আরেক ঘরে থাকে, তারপরেও বানাই রাখছে। ভাবি বাড়ি থাকে না, এলোমেলো এলোমেলোটা তোমরা দেখে নাও, কিছু মনে করো না। আর আমরা তো কেউ থাকি না, ভাইও থাকে ঢাকা। এটা হচ্ছে মার জন্য স্পেশাল ভাবে বানাইছে ওয়াশরুম। চলো আরো রুম দেখাই। ডাইনিংটা হেভি সুন্দর, হেভি সুন্দর। এটা হচ্ছে আর একটা রুম, এটা আমার বড় পা থাকে, এদের সাথে এই যে বিশাল বড় বেলকনি, এটার বেলকনি দেখো, এটা হচ্ছে বিশাল বড় বেলকনি। এটা দিয়েই ওই যে পুকুর দেখা যায়, দেখছো? এটা দিয়েই পুকুর দেখা যায়। কেউ তো থাকে না বাড়ি, এই জন্য সবকিছু এলোমেলো। যাই হোক, এলোমেলো তাই দেখো। এই গ্যাসে বাজবা ধরাবো
না।
আসতেছি। এটা হচ্ছে আর একটা রুম, এটা হচ্ছে আর একটা রুম, এ রুমে কেউ থাকে না, কেউ না, কোনো রুমে কেউ থাকে না, শুধু ভাইয়া যখন বাড়ি আসে ভাইয়ের রুমই থাকে। এগুলো হচ্ছে তিনতলার দোতলার কাজ হবে, সেজন্য সবকিছু এখানে রাখছে, এখনো কাজ বাকি আছে। এমনি বিছনা টিছনা করে রাখছে। ওই ঢাকা থেকে ভাইয়ের সাথে যদি কেউ আসে তখন তারা এখানে থাকে। এপাশেও বেলকুনি আছে, দেখো এপাশেও বিশাল বড় বেলকুনি, বেলকুনি দেখো না, বিশাল। ঢাকা শহরে এই বেলকুনি মতো একটা ই থাকে, রুম থাকে, এত বড় বানাইছে। এই ফ্ল্যাট যদি ঢাকা হতো মিনিমাম 1 লাখ টাকা ভাড়া হতো, ভাড়া উঠাইতে পারতো। কিন্তু ওই যে তালা মেরে থাকে আমার ভাই, ভাড়াও দিতে দেয় না আমাদের। এটা হচ্ছে পুরো নিচতলাটা, আর দোতলা এদিক দিয়ে যেতে হয়, দোতলা হচ্ছে এদিক দিয়ে যেতে হয়। আসছি পরবর্তী ভিডিওয় দোতলা দেখাবো।